হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি সুমি, আমার আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে রবিবার আর আজকে সকালটা বিশেষ কারণ আজ মহালয়ার দিন। তো সকাল থেকেই ভাবছিলাম যে ভিডিও করব কি না, মানে কিছুটা দ্বিধায় ছিলাম, কিন্তু তারপরেই মনে হলো যে আমি তো সব সময় তোমাদের সাথে আমার মানে ডেলি লাইফস্টাইল তো শেয়ার করি, তাই আমি কোথায় যাচ্ছি কি করছি সেটা শেয়ার করাটাও আমার কর্তব্যের মধ্যেই পড়ে। তাই শেষ পর্যন্ত ঠিক করলাম যে না, মানে ভিডিওটা করতেই হবে। যদিও শুটিং শুরু করতে আজকে একটু দেরিই হয়ে গিয়েছিল, তো মানে তবুও কোনো অসুবিধা নেই, কারণ আমি চাই তোমাদের সবাইকে আমার সাথে নিয়ে এই দিনের মুহূর্তগুলো উপভোগ করতে। তাহলে চলো আর দেরি না করে শুরু করি আজকের ব্লগটি। আমরা ফাইনালি চলে এসেছি আজ মহালয়ার পূর্ণ লগ্নে আমরা সবাই মিলে গঙ্গা স্নানে। তো বাবা আজকে তর্পণ করবে, তাই একেবারে অল ফ্যামিলি মিলে চলে এসেছি এখানে। আর সকালবেলায় বাড়ির সব কাজ গুছিয়ে নিয়েছি, মানে যেটুকু বাসি কাজ সেটুকুই আর কি। আর তারপরে দিদি আছে বাড়িতে, তো বাকি কাজটা দিদিই সারবে। তো তারও খুব আসার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে ওঠেনি আর কি। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। আর এখন এসে প্রথমে স্নানটা সেরে নিয়েছি, তো তারপর একটু ঘুরবো, মানে ঘুরে বেড়াবো আচ্ছা আশেপাশে, আর এই গঙ্গার ধারে সুন্দর পরিবেশটা উপভোগ করব। তো সব কিছু শেষ হলে তারপর বাড়ি ফিরবো। মানে আজকের দিনটা একেবারে স্পেশাল, একদিকে মহালয়ার আবহাওয়া আর একদিকে পরিবারের সবাই মিলে একসাথে একটু মুহূর্ত কাটানো, তো সব মিলিয়ে কিন্তু আলাদা রকম একটা ফিলিংস, বুঝতেই পারছো। তাহলে চলো তোমাদের নিয়ে যাই আজকের এই গঙ্গা স্নানের যাত্রায়। আর ফাইনালি আমরা এখন চলে এসেছি জগৎবন্ধু ধামে। তো এখানে খুব বড় করে ভোগ বিতরণ হয়, কিন্তু আমরা এখনও ভোগ খাইনি, মানে বাবুর তখনও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো তাই আমরা বাড়ি থেকে নিয়ে আসা একটু মুড়ি এনেছিলাম, তো সেটাই বের করে তারপর এখানকার দোকান থেকে কিছু তেলে ভাজা কিনে খাওয়া দাওয়াটা করেই নিয়েছি। আর আসলে কি জানো, মানে আমরা চাইলে হোটেলে বসে ভালোভাবে খেতে পারতাম বা রেস্টুরেন্টে গিয়ে বিশেষ কিছু খেতে পারতাম, কিন্তু যারা মধ্যবিত্ত সংসারে বড় হয় তো তারাই জানে সব সময় বিলাসিতা করাটা না ঠিক না। বাড়ি থেকে নিয়ে আসা সাধারণ মুড়ি আর সামান্য কিছু তেলে ভাজা খেয়ে যদি কাজ চলে যায় তাতে অনেক টাকা বাঁচে, আর সেই টাকাটা অন্য প্রয়োজনীয় কাজে লাগানো যায়। তাই আমরা যতই ঘুরতে যাই, বেড়াতে যাই, সব সময় বুদ্ধি করে খরচ করতে শিখতে হবে। সংসারটা তো আমাদেরই, সেটাকে ঠিকঠাক চালানোই আসল কথা।
সত্যি বলতে এখানে এসে মনটা একেবারে ভালোই হয়ে গিয়েছে আর খুব ভালোভাবেই দিনটা কাটছে। তো যাই হোক, মানে এখন এখানকার সব কিছু বাদ দিয়ে বলতেই হবে জগৎবন্ধু ধামটা সত্যি অসাধারণ সুন্দর। মানে এখানকার সিনারি, মন্দিরের সাজসজ্জা থেকে সব কিছুই একদম পারফেক্ট। আর এখানে ছবি তোলার মতো জায়গা সত্যি অনেক ছিল, তাই আমি কিন্তু ফাঁকে ফাঁকে প্রচুর ছবি তুলেও নিয়েছি। আর এখানে ছবি তোলার মতো জায়গা কিন্তু অনেক ছিল, তো মানে আমি ফাঁকে ফাঁকে প্রচুর ছবি তুলে নিয়েছি। আর আস্তে আস্তে তোমাদের সাথে সেগুলো শেয়ারও করব, অবশ্যই তোমরা দেখে নিও। সত্যি বলতে মানে খুব ভালো লাগলো। আর এই যে আমরা ঘুরতে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। আর কয়েকদিন আগে আমাদের জামাইবাবু মারা গিয়েছেন, তাই একেবারে গঙ্গা স্নানটা আমাদের জন্য একটু আলাদা আর একটু বিশেষ। মানে আমরা প্রতি বছরই গঙ্গা স্নানে আসি, কিন্তু এবছর ছিল মরা ছোঁয়া পরিষ্কার করার জন্য কিন্তু একটা গুরুত্ব, তাই সকলে মিলে পুরো পরিবার একসাথেই এসেছি। আর বাবাও এসেছে, সবাই মিলে গঙ্গা স্নান করে কিন্তু মনটা অনেকটা হালকা হয়ে গেল। তো এটাই কিন্তু মা গঙ্গার মহিমা। তো সত্যি কথা বলতে আজকের এই অভিজ্ঞতা কিন্তু একদমই অন্যরকম একটা ছিল। মানে পরিবারের সবাই একসাথে এভাবে একটা আচার পালন করলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়। কিন্তু তার মধ্যে কি বলতো একটা দুঃখের কথা, আজকে এতটাই গরম ছিল যে তোমাদের না বললে হয়তো তোমরা বিশ্বাসই করতে পারবে না। স্নান করার পরেও এমনভাবে ঘাম হচ্ছিল যে মনে হচ্ছিল আবারও যেন স্নান করে ফেলেছি, মানে এতটাই পুরো শরীর দিয়ে ঘাম ঝরছিল। আর রোদেরও তাপ ভীষণ ছিল বেশি। সত্যি বলতে স্নান করতে কষ্ট হয়নি, কিন্তু এই গরমটাই একদম অসহ্য লাগছিল। বারবার মনে হচ্ছিল কোথাও একটু ছায়া পাই তো একটু বসে নিই, এইরকম ভাব আর কি। তবুও সব মিলিয়ে দারুণ দিনটা কেটেছে। গরম যতই থাকুক মানে সবাই মিলে একসাথে যে আনন্দটা করলাম সেটাই কিন্তু আসল। আমরা নিজেরাও জানি না যে আমাদের বাড়ির আশেপাশে এত সুন্দর সুন্দর জিনিস আছে দেখার, সেগুলো উপভোগ করার, কিন্তু সংসারের বিভিন্ন কাজের চাপের মধ্যে আর বেরিয়ে আসা হয় না, সেগুলো দেখাও সম্ভব হয়ে ওঠে না। তাই এই যে আজকে যেমন গঙ্গা স্নান যাওয়ার পথেই কিন্তু এই যে বড় ধামটা পড়েছে, তাই কিন্তু দেখো আর সুযোগটা মিস করতে চাইনি। কিন্তু গরমে কষ্ট হলেও সব সমেত নিয়ে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমি দেখো মানে ওখানে স্নান টান করে নিয়েছিলাম, তার জন্য কিন্তু চুলটা খোলাই রেখেছিলাম। প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছিল জানি, তবুও মানে নিজের শখ আর কি বলতেই পারো। দেখো মানে কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর এদিকে দেখো মানে আমরা কিন্তু এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে কিন্তু আমরা আরেক জায়গায় ঢুকবো, তোমরা আমাদের সাথেই থাকো, দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি বা কি করছি।
আর এখানে যাবার পথে কিন্তু একটা দোকান ছিল চশমার, তো বাবু সেখান থেকে একটা সানগ্লাস কিনে নিয়েছে। তো বেশ ভালোই লাগছিল ওকে। তো ওকে এখানে দাঁড় করিয়ে কিন্তু একটা ছবিও তুলে নিয়েছি ওর সুন্দর কয়েকটা। তো চশমা পরতে এমনিতেও বাবু খুব ভালোবাসে, তাই দেখলাম যে বাচ্চা ছেলে যখন চাইছে তখন কিন্তু ওর শখটাও পূরণ করে নিলাম। তো সব মিলিয়ে আজকে কিন্তু বিদায় জানাচ্ছি ডাহাপাড়া ধামকে, চলে এসেছি। তারপর দেখো গরমের হাত থেকে বাঁচার জন্য এখানে একটু আখের রস খেয়ে নিয়েছি, মানে সকলেই খায়নি, আমরা শুধু তিনজন খেয়েছি। আর তারপরে আরেকটা মন্দিরে গেলাম, এটা হচ্ছে সতীপীঠ, এটা মুর্শিদাবাদের মানে একমাত্র সতীপীঠ। তাই একটু দর্শন করতে আসাটা আমাদের জন্য বিশেষ, মানে এই রাস্তা দিয়েই যখন যাচ্ছিলাম ভাবলাম একবার ঢুকে দর্শন করেই নিই। তো আজকে মহালয়ার দিন হওয়ায় এখানেও কিন্তু প্রচুর ভিড় ছিল, মানে তীর্থস্থানগুলিতে প্রচুর পরিমাণে ভোগ বিতরণ হচ্ছিল। তাই আমরা এখানে বসে খাইনি, তবে বাড়ির জন্য কিছু প্যাকেট করে নিয়েছিলাম। তারপর মাকে একটু দর্শন করলাম, চারপাশে ঘুরে দেখলাম, আর সবশেষে আমরা আবার বাড়ির দিকেই রওনা দিলাম। তো যাই হোক, সারা দিনটা সত্যিই খুব ভালোভাবে কেটে গেল। আর মাঝে মধ্যে যদি রান্না বান্না বা সংসারের ছোট ছোট কাজ থেকে একটু ছুটি পাওয়া যায় তো কার না ভালো লাগে। আজকের দিনটা তাই একদম সুন্দরভাবে কাটালাম। আর একটা কথা বলতে চাই, মানে ব্লগে আমাকে আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল আলপনা দিদিভাই আর স্মাইল দীপা অ্যাকাউন্ট থেকে এক দিদিভাই। তো যাই হোক দিদিভাই, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, তোমাদের সাপোর্ট পেয়ে খুব ভালো লাগছে আমার। তোমরাও পাশে থাকো, আমাদের সঙ্গে এই ভ্রমণ আর অভিজ্ঞতাগুলো তোমরাও একটু দেখো, উপভোগ করো। তখন মানে বাসে এতক্ষণ, টোটোতে এতক্ষণ যাত্রা করার পর সবাই এতটাই ক্লান্ত ছিলাম যে আর কোনো ভিডিও শ্যুট করা সম্ভব হয়নি। একেবারে সন্ধেবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে। তখন ঘড়ির কাঁটায় প্রায় 8টা বাজে। আর আমাদের মানে একটু এখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, কারণ আমাদের ভাগ্নি এসেছে আজ তার মহালয়ার দিন, জন্মদিন উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠান আর কি। তো যাই হোক, এভাবেই আজকের দিনটা শেষ হলো। সব কিছু মিলিয়ে খুব ভালোই লেগেছে। তো ভিডিওটা আর বড় না করে, কারণ শরীরটা অনেকটাই ক্লান্ত, একটু রেস্ট নেব। ভিডিওটা বড় না করব না, কারণ শরীরটা অনেকটাই ক্লান্ত, তো একটু রেস্ট নেব, তারপর বাকি ছোট ছোট যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে সারবো। তাই এখান থেকেই আজকের জন্য বিদায় জানাচ্ছি। আর নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো নতুন বন্ধু থাকলে পাশে থেকো। তো এই হলো আজকের আমাদের যাত্রা, আজ এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।